বাংলায় ইন্দ্রাণীর সাথে। গত বেশ কিছুদিন, 35 দিন ধরে আমরা অন্য জগতে আছি। ব্যক্তি জীবনের সাথে আমাদের একটা সামাজিক জীবন, যার সঙ্গে রাজনীতি অবশ্যই জড়িত, সেই জীবন আমরা যাপন করছি। কিন্তু যে নাটকীয় পরিস্থিতি গত 5-6 দিন ধরে দেখছি, সুপ্রিম কোর্টের সেকেন্ড হিয়ারিং, তারপর থেকে জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চটা স্বাস্থ্য ভবনের কাছে চলে আসার পর থেকে সরকার, দল, শাসক দল, সরকার যেভাবে প্রোঅ্যাক্টিভ ভূমিকা গ্রহণ করছে, বলবো যে শাসক দলের তুলনায় সরকার যেন বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ তৃণমূলের যে আমল, সেই আমলে সরকার দল গুলিয়ে যায়, এটাই স্বাভাবিক। সরকারের জায়গাটা যেন দল অকুপাই করে, দলটা অনেকটা জুড়ে থাকে। কিন্তু সেই সরকারকে গত কয়েকদিন ধরে বেশি করে বুঝতে পারছি যে আমাদের একটা সরকার আছে, তাতে একজন মুখ্যমন্ত্রী আছে, মুখ্য সচিব আছে, ডিজি আছে, ডেপুটি হেলথ মিনিস্টার আছে, স্বরাষ্ট্র সচিব আছে, অনেকগুলো পোস্ট, সেগুলো আমরা বুঝতে পারছি। দেখুন, 14ই সেপ্টেম্বর, 14ই আগস্ট, 9 আগস্ট, 9 সেপ্টেম্বর, এই ডেটগুলো কোনো ঐতিহাসিক দিন সেভাবে ছিল না। 9 আগস্ট একটা ঐতিহাসিক দিন অনেক বছর ধরে ছিল, কিন্তু এই সময়টার মধ্যে এই মাস, প্রত্যেক মাসের এক একটা দিন আমাদের কাছে যেন মনে হচ্ছে ফিরে ফিরে আসছে। সুপ্রিম কোর্টের সেকেন্ড হিয়ারিংয়ের পর থেকে যে অবস্থাটা হয়েছে, তাতে আমাদের মনে হয়েছে যে আমরা যারা সাধারণ মানুষ, জুনিয়র ডাক্তারদের যে লেজিটিমেট দাবি, সেই দাবির সপক্ষে আমরা সবাই তাদের সাথে আছি। সেই আঁচটা প্রশাসন বুঝতে পেরেছে, আর বুঝতে পেরেছে বলেই নানান রকম চিঠি চালাচালি চলছে, নানান রকম কি বলবো এটাকে, একটা নিজেদের ইমেজ বিল্ডিং, নিজেদের বাঁচিয়ে চলা, আর সেটাকে কাউন্টার দিতে হচ্ছে আরেকটা দল, দুটো দল, একটা জুনিয়র ডাক্তার, তার সঙ্গে সাধারণ মানুষের স্পিরিট, তাদের আবেগ, আরেকটা হচ্ছে শাসক দল এবং প্রশাসন। এই দুটো দলের মধ্যে একটা টাগ অফ ওয়ার চলছে। কেউ বলছে যে এটা প্রচণ্ড একটা নার্ভের গেম হচ্ছে, কিন্তু আলটিমেটলি কিন্তু কিছুই পাচ্ছি না, আলটিমেটলি কিন্তু কিছুই পাচ্ছি না। যেটা হচ্ছে সেটা হচ্ছে নিজেরা কতখানি ভালো, আর তাকে কাউন্টার দিতে গিয়ে আরেকটা দল যে আমরাও দেখতে পাই, আমরাও যেন নিজেদের ঠিক রাখতে পারি যে আমরাও কোনো সাড়া না দিয়ে থাকিনি, এরকম একটা অবস্থা। গত কয়েকদিন ধরেই সেই ব্যাপারটার একটা তুঙ্গে অবস্থা, যেটা 14ই সেপ্টেম্বর শনিবার আরও তুঙ্গে উঠল। প্রশাসন থেকে বা পলিটিক্যাল যে ইন্টেলিজেন্স থাকে, শাসকের দুটো ইন্টেলিজেন্স থাকে, একটা পলিটিক্যাল, একটা শাসন ক্ষমতায় থাকার একটা ইন্টেলিজেন্স, প্রশাসনিক ইন্টেলিজেন্স, সেই সমস্ত মিলিয়ে প্লাস নিজের এত বছরের অভিজ্ঞতা, সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী কিছু কি আঁচ করতে পেরেছিলেন? না হলে যে মুখ্যমন্ত্রী 9ই আগস্টের পর থেকে 4 দিন, অর্থাৎ সেই অসম্ভব কষ্টের যে ঘটনা, যাকে অনেকে দুর্ঘটনা বলেছেন, আবার অনেকে বলেছেন না এটা দুর্ঘটনা না, এটা খুন, পরিকল্পিত খুন, এবং ক্রমশ জুনিয়র ডাক্তাররা সেটাকে প্রাতিষ্ঠানিক খুন বলছেন। সেই ঘটনার পর থেকে 4 দিন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রীর যে কনফিডেন্স লেভেল ছিল, যতদিন তার পুলিশের প্রশাসনের হাতে এই তদন্তের ভার ছিল, তারপরে 4 দিন পর থেকে যে বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখেছি, সেটা জাস্টিস, সাধারণ মানুষের জাস্টিসের সঙ্গে তৃণমূল নেত্রী বা তৃণমূলের জাস্টিস গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা হয়েছিল, এবং সেখান থেকে কিছুটা উষ্মা প্রকাশ করা হয়েছিল যে রবিবারের মধ্যেই ফাঁসি দিতে হবে। আর সেই ফাঁসিটা সবাই জানে যত তাড়াতাড়ি হওয়া সম্ভব না, যার জন্য 14ই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী বললেন যে যত তাড়াতাড়ি সম্ভব 3 মাসের মধ্যে ফাঁসি দিতে হবে। সিবিআই এতটাই সময় নিচ্ছিল, সাধারণ মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছিল, তার সঙ্গে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডও পাঙ্গা নিচ্ছিলেন যে সন্দীপ ঘোষকে ধরা হচ্ছে না কেন। সন্দীপ ঘোষকে 14 দিন ওই 14 ঘন্টা 15 ঘন্টা বাড়ি থেকে আসা যাওয়া করে উনি কাটিয়ে দিয়েছিলেন, জেরা হচ্ছে। আর যখন ধরা হলো তখনও আর্থিক তছরূপ এইরকম দুর্নীতির মামলায় সেইভাবে এই খুনের ঘটনায় ধরা হয়নি দেখে সাধারণ মানুষ, জুনিয়র ডাক্তারদের খুব একটা সন্তুষ্টি হচ্ছিল না, যেটা একটা সমাপতন হলো 14ই সেপ্টেম্বর রাত্রিবেলা। 14ই সেপ্টেম্বর সকাল থেকেই দিনটা একটা অন্যরকম ছিল। একে তো 13 তারিখ রাত থেকে একেবারে অসম্ভব বৃষ্টি। আমরা যারা সংবেদনশীল মানুষ, অতি সংবেদনশীল না, যারা সামান্য সংবেদনশীল, তারা বুঝতে পারছিলাম যে এই ঝড় জলের মধ্যে স্বাস্থ্য ভবনের জুনিয়র ডাক্তাররা, আলালের ঘরের দুলাল দুলালি যারা আমাদের অনেকেরই, যাদেরই সম্পন্ন অবস্থা কি অসম্পন্ন অবস্থা, কিন্তু আমাদের খুব কাছের যারা, তারা রাস্তার উপর বসে আছে, প্লাস্টিক মাথায় করে, পায়ের তলায় প্লাস্টিক, জল কাদা, কষ্ট পাচ্ছিলাম। কিন্তু সকাল হতেই তো দেখলাম স্টিং, যে স্টিংয়ের আঁচ পাচ্ছিলাম সেই স্টিংয়ের কথা একটু পরে আসছি। সকাল থেকেই একটা স্টিং, একটা বড়সড় তৃণমূলের পুলিশের, বিধাননগর পুলিশের, তৃণমূল সরকারের পুলিশের সাফল্য, অ্যারেস্ট, পরে আসছি সে কথায়। আর তার কিছুক্ষণ পরেই শনিবারের ভোরবেলায় সেই যাদবপুরের সেই হোক কলরবের মতোই হোক, বা ওই ধর্নাতলার মঞ্চের মতোই হোক, বা বকটুইর মতোই হোক, যদিও সন্দেশখালিতে উনি যাননি, তিনি হাজির হয়ে গেলেন সটান একেবারে জুনিয়র ডাক্তারদের ধর্নাতলায়। এটাই মমতা ব্যানার্জিকে মানায়, এই সারপ্রাইজ ভিজিটটাই ওনার সঙ্গে যায় ভালো। কিন্তু উনি কিন্তু এক দুদিন আগে নবান্নের সেই বৈঠকটায় ভেস্তে যাওয়ার পর বলেছিলেন, আমার সঙ্গে আর কিছু সম্ভব না, এবার যা করবেন অন্য অফিসাররা করবেন। দেখুন, নবান্নের ওই বৈঠকে আর কার কি খারাপ লেগেছে আমি বলতে পারবো না। ব্যক্তিগতভাবে আমি একজন মানুষ, আমার কি খারাপ লেগেছে আপনাকে বলি, আপনাদের বলি। দেখুন, জুনিয়র ডাক্তাররা ওই বাসের ওখান থেকে নেমে গোল হয়ে বসে চুপটি করে বসেছিল, তাদেরও নানান রকম আত্মসম্মান। আর মুখ্যমন্ত্রীও নিজে কত ভালো মানুষ, কত সদিচ্ছা, সেটা বোঝানোর জন্য ওই ফাঁকা নবান্নের হলঘরটা দেখিয়ে দিয়েছেন, তিনজন বসে আছেন।
কিন্তু তারপরে হঠাৎ করেই তিনি আবার সেই নবান্ন সভাঘরের শুদ্ধতা বজায় রেখে আবার নিজের যে সাংবাদিক বৈঠকের জায়গাটায় চলে গেলেন এবং জুনিয়র ডাক্তাররা ওরকম বাসের ওখানে চুপটি করে মাটিতে বসে আছে। কেন কেউ একটু চেয়ার 10-12টা এগিয়ে দিলেন না? তারা একটু ভদ্রভাবে বসতো, প্লাস্টিকের চেয়ারই হোক যাই হোক, সেখানে তো অনেক দামি দামি অফিসাররা ঘুরে বেরিয়েছেন। কিন্তু ওই রাজীব কুমার বারবার বিফল হচ্ছিলেন স্ট্রিমিং, লাইভ স্ট্রিমিং। তারপর হঠাৎ করেই রাজীব কুমার ওই ঘরের ভেতর থেকে দরজা থেকে বেরিয়ে ওই আমাদের নতুন যে মুখ্য সচিব তাকে একটু পাশে ডেকে নিয়ে কি একটা যেন আসার কথা বললেন, তখনই আমরা বুঝতে পারছিলাম যে আবার একটা নাটকবাজি হবে। তো মুখ্যমন্ত্রী ওনাদের ছেড়ে দিয়েও তো ওই লাইভটা করতে পারতেন যে ওনার কত সদিচ্ছা ছিল, কেন উনি সুপ্রিম কোর্টের কি একটা কারণে উনি করতে পারছেন না লাইভ স্ট্রিমিং, তিনি কত সদিচ্ছা দেখিয়েছেন। কিন্তু সব থেকে খারাপ লেগেছে যে ওই বাচ্চা বাচ্চা জুনিয়র ডাক্তাররা মাথা নিচু করে গোল হয়ে বসে ওই লাইভ স্ট্রিমিং ওনাদের মোবাইলে দেখছেন, আর উনি ওনাদের ছুটি না দিয়ে বা ব্যাপারটা মিটে গেছে, আমি দেব না তোমাদের লাইভ স্ট্রিমিং করতে, আমি মিটিংটা ভেস্তে দিলাম বা হলো না, সেটা বলে করতে পারতেন। কিন্তু ওনারা নিচে 14 তলার নিচে মাটিতে গোল হয়ে বসে আছেন, আর মুখ্যমন্ত্রী কি সুন্দর ইমেজ বিল্ডিং করছেন যে ওনার কতটা সদিচ্ছা ছিল। এই ব্যাপারটা আমার ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে, জানি না আপনাদের কতটা খারাপ লেগেছে বা ভালো লেগেছে। তো সে যাই হোক, আমি এই দেশের নাগরিক হিসেবে আমার এভরি রাইট আছে আমার খারাপটা বলার জন্য। কিন্তু সেই মুখ্যমন্ত্রী যিনি বলেছিলেন যে আমাকে দিয়ে আর হবে না, তিনি কিন্তু আবার মুখ্যমন্ত্রী না দিদি সেজে শেষ চেষ্টা করতে চলে এলেন সটান 14ই সেপ্টেম্বর, এবং যথেষ্ট নিজেকে সমস্ত কুকর্ম থেকে দূরত্ব বজায় রাখিয়ে দিলেন, নিজেকে দূরত্বে নিয়ে গেলেন। তিনি টেন্ডার জানেন না, তিনি কে দুর্নীতি করেছে জানেন না, তিনি সমস্ত রোগী কল্যাণ মানে অকল্যাণ সমিতি যা তৈরি করেছিলেন সেই অকল্যাণ সমিতিকে উনি ভেঙে দিলেন। আবার কাদের বিশুদ্ধভাবে রোগী কল্যাণ সমিতিতে নিয়ে আসবেন সেটাও জানিয়ে দিলেন। তিনি কোনো কিচ্ছু জানেন না, এমনকি তিনি একা নাকি সরকার চালান না। মানে মাঝে মাঝে মনে হচ্ছিল যে সরকারটা সিপিএম, বামেরা বা কংগ্রেস বা বিজেপি তাদের নিয়ে উনি সরকার চালান না, উনি বুঝিয়ে দিলেন যে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, তারপরে ডিজি পুলিশের, এদের সঙ্গে পরামর্শ করে ওনাকে চলতে হয়, তাই চটজলদি উনি কিছু বলতে পারেন না। আর যাদের সব বাজে বাজে পোস্টিং হয়ে এই সমস্ত কুকর্ম করেছে তাদেরও তিনি নিজে নিজে নাকি করেন না, শেষমেশ ফাইলটা নাকি তার কাছে আসে।
তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের ওই অফিসের বড়বাবু, বড় করণিক, তাদের কোনো দোষ নেই। হ্যাঁ, কেরানিবাবু, আমাদের অফিসের নানান সরকারি অফিসের বড় কেরানিবাবু, বড়বাবু এরা থাকেন না, তাদের যে সই সাবুতের যতটুকু দায় দায়িত্ব, মুখ্যমন্ত্রীরও কি তাই? মানে মুখ্যমন্ত্রী শেষমেশ সইটা করেন, সুতরাং তার কোনো দায় নেই। তো এই যে নিজেকে দূরত্বে সরিয়ে নিলেন, যেরকম উনি 2016-এ বলেছিলেন ওই নারদা স্টিংটা দেখার পর, ঠিক ভোটের 15 দিন আগে, মানে নির্বাচনের, যে এ জানলে আমি টিকিট দিতাম না, আবার নির্বাচনের পর তারা জিতে যাওয়ার পর তারা সব মন্ত্রী টন্ত্রী হলেন। তো এইরকমই দূরত্বে বজায় রাখা মমতা ব্যানার্জির অনেক ইতিহাস আমরা দেখেছি, সেরকমই দেখলাম। কিন্তু তারপরেও নাটকটা 14ই সেপ্টেম্বর শেষ হলো না। আবার ইমেল ডাকাডাকি, আবার জুনিয়র ডাক্তাররা নিজেরা ইচ্ছা প্রকাশ করলেন যে তারা বসতে চান, এবং যথারীতি কালীঘাটে আবার অনেকটা নাটক। সেই নাটকে কী লাভ হলো আমরা সবাই জানি। যেটা বারবার বলা হচ্ছে যে ভিডিও না, ভিডিও রেকর্ডিং তাদের দপ্তর তরফ থেকেও হবে না, একমাত্র সরকারই করবে, এবং সেই ভিডিওটা যখন সুপ্রিম কোর্ট অর্ডার দেবে তখনই তারা পাবে। তাদের বক্তব্য তারা সব কিছু মেনে নিয়েছিল, তা সত্ত্বেও ভেস্তে গেছে। সেটাতেও আমাদের 14ই সেপ্টেম্বর ইতিহাসের পাতায় লেখা থাকবে আরও অন্য কারণে। রাত্রি 9:30টার পর থেকেই আমরা দেখলাম যে বিতর্কিত সন্দীপ ঘোষ আগেই অ্যারেস্ট হয়েছিল আর্থিক তছরূপের কারণে। তিনি এই তথ্য প্রমাণ লোপাট, এই খুনের ব্যাপারে, ধর্ষণের ব্যাপারে তিনি আবার করে সিবিআইয়ের অ্যারেস্ট হলেন, এবং তার সঙ্গে সেই বিতর্কিত ওসি টালা থানার, যাকে নিয়ে কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেছিলেন যে তাকে কেন প্রাইভেট হসপিটালগুলো ভর্তি নিচ্ছে না। আমরা জানি একদিনে তিনি 6-6টা জায়গায় ভর্তি হতে গেছিলেন, বিফল হয়েছিলেন। সেই অভিজিৎ মণ্ডল তাকে অ্যারেস্ট করলো, সেই তথ্য প্রমাণ লোপাট এই কারণে সিবিআই। তাহলে 14ই সেপ্টেম্বর একটা কীরকম দিন হয়ে ইতিহাসে থেকে যাবে, যা চলছে 35 দিন ধরে তার মধ্যে অন্যতম একটি দিন। সিবিআই দেরিতে হলেও আমাদের ধৈর্যের বাঁধ কিছুটা সামলে দিয়েছেন, আমরা ভেঙে ফেলেছিলাম, অ্যারেস্ট হয়েছে। কিন্তু এবারে আসি যে বামেরা, শূন্য হয়ে যাওয়া বামেরা 14ই সেপ্টেম্বর এত প্রাসঙ্গিক হচ্ছে কি করে? 14ই সেপ্টেম্বর ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্ত ওই স্টিং দেখুন, স্টিং, তৃণমূলের আমলে স্টিং তো একটা শিল্পের পর্যায়ে গেছে। ধরুন সন্দেশখালি ভ্যানিশ হলো গঙ্গাধর কয়ালের স্টিং, অর্থাৎ যে স্টিংটা বিরোধীরা বলে আইপ্যাক করিয়েছে। তারপরে সেদিন ওই ছাত্র সমাজ কি একটা বন্ধ ডেকেছিল, সেইটার এগেনস্টে একটা স্টিং হলো, সেটা এখন আবার ভিজুয়াল হয় না, অডিও টেপ। আবার একটা স্টিং, আগের স্টিংগুলো ছেড়ে দিন, নানান স্টিং, সে মুকুল রায়ের আমল থেকে স্টিং দেখছি। এবং এই রাজীব কুমার, তার কিন্তু একটা সিদ্ধ হস্ত আছে এই কল ইন্টারসেপশনে, সেই বাম আমল থেকে তার একটা স্পেশাল দক্ষতা আছে, এটা কোনো ব্যঙ্গের ব্যাপার নেই, তিনি এ ব্যাপারে দক্ষ, তিনি অনেক ব্যাপারে দক্ষ। পুলিশের এই ইন্টারসেপশন, ফোন ইন্টারসেপশনে তিনি দক্ষ, আমরা জানি। তো রাজীব কুমার ডিজি আছেন, আর ফোন ইন্টারসেপশন হবে না বা ফোন স্টিং হবে না, এটা কি করে হয়? আইপ্যাক আছে, হবে না, এবং কুণাল ঘোষ আছে, হবে না, এটা তো হতে পারে না। তো যে কথায় ছিলাম যে শূন্য হয়ে যাওয়া বামেরা বারবার 13 বছর 3 মাসে তারা ওই তাহেরপুর ছাড়া কিছু পায়নি একটা মিউনিসিপ্যালিটি, তারা এখন প্রাসঙ্গিক হচ্ছে। এবং বলছেন যে কুণাল ঘোষ যে বিষ মিশিয়ে দিতে পারেন। মনে রাখবেন, স্বাস্থ্য ভবনের কাছে কিন্তু করুণাময়ী, আর করুণাময়ীতে কিছু লাল মানুষজন থাকেন, লাল পতাকার মানুষজন, সেই মনোভাব, বাম মনোভাব। তো এখন সবাই তো খাবার নিয়ে যাচ্ছেন, তো সবার থেকে সবাইকে আলাদা করে দেওয়ার চেষ্টা হচ্ছে। অর্থাৎ তৃণমূল থাকবে আর জুনিয়র ডাক্তাররা থাকবে, আর সবাই বিষ মেশাবে, বামেরাও বিষ মেশাতে পারে। কলতান দাশগুপ্ত অ্যারেস্ট হয়ে গেছে, 14 দিনের জেল হেফাজত। কিন্তু মনে রাখবেন যে নির্যাতিতার মা বাবা সুয়োমোটো যে গেছে, নিজের থেকে গেছে, অনেক কিছু রেকর্ডিং করে রেখেছে, অর্থাৎ তারা নিজের থেকে হলফনামা দিয়ে গেছে, তাদের উকিলবাবু কিন্তু বিকাশ ভট্টাচার্য। আর সেই মুখবন্ধ খামে সিবিআই কি দেবে, আর মা বাবার হয়ে বিকাশ ভট্টাচার্য তার বাহিনী কি বলবে? সেই আতঙ্কে কি বিজেপিকেও এখন প্রথম শত্রু না করে শূন্য হয়ে যাওয়া বামকে প্রথম শত্রু দেখছে তৃণমূল? না হলে কেন বলবেন যে আমি দিদির মতন এসছি, আপনারা কেউ কিছু দিলে না দেখে খাবেন না। কুণাল ঘোষও বলছেন বিষ মিশিয়ে দিতে পারে। কলতান দাশগুপ্তকে আমরা টিভিতে দেখি, জানি না কি ব্যাপার, তার মতন একজন সাধারণ সোজা সাপটা মানুষ কোন এআই দিয়ে না কি দিয়ে কিছু হলো, না সত্যি হলো, না তার মধ্যে কিছু লোক ঢুকিয়ে দিল ডিওয়াইএফআইয়ের মধ্যে, যারা হয়তো কিছু বিনিময়ের মাধ্যমে এই স্টিংয়ে হেল্প করতে পারে, কিছুই বুঝতে পারছি না। কিন্তু একটা জিনিস বুঝতে পারছি যে যিনি স্বাস্থ্যমন্ত্রী হবেন তিনি ডাক্তার ডিগ্রি হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু তিনি ক্যাথিটার আর ক্যাথল্যাব বারবার ভুল করবেন না।
এইটুকু মধ্যেই রোগী কল্যাণ, রোগী অকল্যাণ সব কিছু লুকিয়ে থাকে। বিজেপি সরকারের হাজারো দোষ আমার চোখে ধরা পড়ে, কিন্তু একটা গুণ আমি ভুলতে পারি না। কোভিডের তুঙ্গ অবস্থায় ডাক্তার হর্ষবর্ধন, তাদের দলের মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী সরিয়ে ডাক্তার না মনসুখ মান্ডবিয়া, অনেক বছরের এমপি, তাকে নিয়ে এসেছিল মোদী সরকার প্রাণ বাঁচাতে, মানুষের কল্যাণে। সেটাই হচ্ছে কাজ। স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মানুষের মন্ত্রী। তিনি বারবার রোগী কল্যাণ, রোগী অকল্যাণ যাই উনি সংস্থা করুন, উনি মানুষের, এটা ভুললে চলবে না। ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, ডিসলাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন।